করছেন মিলন ভাই আমরা আলহামদুলিল্লাহ অনেক দর্শক আপনার ভিডিওতে কমেন্ট করছে ভাই কোন তারে কি কাজ হয় আজকে ভিডিওটা এসে একটু বড় হলো দর্শক অনুরোধ পুরো না টেনে দেখবেন আজকে ভিডিওতে আমরা সলিউশন জানাবো যে লাইট চলবে কোন তারে এসি চলবে কোন তারে জি জি মিটার থেকে যখন তার নিয়ে আসবো সেখানে খরচ কেমন টাকা আর লাইটে ফ্যানে কেমন খরচ হবে এই সব কিছু জানার ধারণা চেষ্টা করব সহজ ঠিক আবার বলে দেন ভাই ভিডিও শুরুতে গুলিস্থান কাপ্তান বাজার কমপ্লেক্স এটা মেয়র হানি ফ্লাইওভারের টুল ঘরের সাথেই পড়েছে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এক নাম্বার ভবনে 67 নাম্বার দোকান ওকে ভাই আপনি মিটার থেকে শুরু করেন মিটার থেকে কোনটা আসতে হবে মিটার থেকে আসে হচ্ছে প্রথমত আপনার টুইন তিন বিশ টুইন তার আপনার কাবার করা এটা সবাই জানে ওটা দুই গস এক তার ওটা পল্লী বিদ্যুৎ থেকে আপনার ওই মেন সুইচ কানেকশন দেয় আচ্ছা আচ্ছা তো তারপরে যে কাজগুলো সেই বিষয়ে আজকে আলাপ করব প্রথমত লাইট ফ্যান থেকে ওয়ারিং থেকে শুরু করি দেখেন সমস্যা যেমন লাইট ফ্যানের এর আপনার লাইট ফ্যান টিভি এগুলো ওয়ারিং এর জন্য লাগে হচ্ছে ওয়ান জিরো ওয়ান থ্রি মানে তিন বাইস আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর মানে ওয়ান জিরো তে থাকবে তিনটা তামা ওয়ান থ্রি তেও থাকবে তিনটা তামা আর ওয়ান পয়েন্ট ফাইভ থাকবে হচ্ছে সাতটা তামা সাতটা তামা থাকবে ষাটটা তামা থাকবে এটা আপনার যারা হেভি ওয়ারিং করতে চায় হেভি ওয়ারিং এর জন্য এটার প্রয়োজন হয় আচ্ছা আচ্ছা আমি দেখিয়ে দিয়া সাতটা তামা আমি রিকোয়েস্ট করব সবাই টেনে দেখবেন কারণ আজকে ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ আপনারা সবারই কাজে আসবে এই যে তিনটা তামা তিনটা তামা হ্যাঁ আর এটা হচ্ছে আপনার সাতটা তামা থাকবে সাতটা তামা আচ্ছা আচ্ছা দেখেন এটা থাকবে সাতটা সাতটা তামা থাকবে কিন্তু এটা 1 পয়েন্ট কত ভাই

সাতটা তামা কেউ আছে বাসা একটু হেভি হাই কোয়ালিটি করে ওয়ারিং করতে ফ্যানের প্যান্ড তারা আপনার পয়েন্ট দিয়ে ওয়ারিং করে ঠিক আছে আর যারা একটু নর্মাল করে ওয়ারিং করতে চায় নর্মাল বলতে কি হাই

এটা ছিল কত টু পয়েন্ট দেখেন আচ্ছা অরিজিনাল তাম আমাকে বললো কি নরম থাকে দেখেন তার কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকবে সফট থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালার তামাই দেখা যাবে ঘষা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম ওটা তো আগুন দিলেই মনে করেন যে সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা এটা কয়েতাম পাঁচতামা ষাট টাকা তিনতাম এটা হচ্ছে আর এটা হচ্ছে তিনটা এটা হচ্ছে মোটর গিজার ওভেন আয়রন থায়নের জন্য তিন বিশে এটা আয়রন ওভেন মোটর টোটোর জন্য নেয় আর টু পয়েন্ট হচ্ছে আপনার সাতাইশো আশি টাকা এইটো ফ্রিজ আয়রন মোটর গিজার জন্য এই টু ব্যবহার করে এটা সাতাইশো আশি

এটা মানুষ বলে আসলে তো যার যেভাবে প্রয়োজন মিস্ত্রি এস্টিমেট দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে এই কাজ করে আপনি চাইলে হেভি করে নিবেন আরো তারপরে তারপরে রয়েছে আপনার ফোর আর এম ফোর আর এম ফোর আর এম ফোর আর এম এই দুইটা হচ্ছে আপনার এসির জন্য ইউজ হয় ফোর আর এম থ্রি আর এম এই ফোর পয়েন্ট ফাইভ আচ্ছা আচ্ছা ছাব্বিশ সাত বাইশ আর এলো ফোর আর এম কেউ এসি লাইনে দেয় দুই টন আড়াই টন আচ্ছা আর ফোর পয়েন্ট ফাইভ মানে সাত বিশ এর রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো এটা এসির জন্য ব্যবহার করে কেউ মেন লাইনে ব্যবহার করে আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে আমাদের সিক্স আর এম সিক্স আর এম এর রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ এটাও মেন দূরে থেকে চেনে তারা এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দিই এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা এবং তামা একশো বছরের গ্যারান্টি আমরা একবারে লিখিত গ্যারান্টি দিই যে বড় বড় ব্রান্ডের তুলনায় আমাদের সাশ্রয়ী রেটে নিতে পারবেন এবং আমাদের প্রাইসও কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করতে আসছি এবং আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন ইনশাল্লাহ আমার কোনো ব্যাড রেকর্ড নাই ব্যাড কমেন্টও নাই আপনারা নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নিবেন আচ্ছা আচ্ছা তো এই জন্য আমি রেটগুলো ভেঙ্গে ভেঙে বলে দিচ্ছি আপনারা যখন কাপ্তান বাজারে আসবেন না খাবেন উনি একটা তার ভাই কত আনছিল ভাই এটা এটা হচ্ছে আপনার টেনার এম টেনার এম রেট হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা টেনার এম এটা মেন লাইন ইউজ করে বাসাবাড়ি চারতলা পাঁচতলা বিল্ডিং এর মেন লাইন টানবে জি এটা হচ্ছে বারো হাজার পাঁচশো সেভেন আর এম হচ্ছে আপনার আট হাজার পাঁচশো আচ্ছা আচ্ছা সেভেন আর এম আট হাজার পাঁচশো আর ষোলো আর এম রয়েছে আমাদের ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো এটা দশ তালা আটতলা যা যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই সেই ইস্টিমেট নিয়ে আসবে আমি সেভাবে তাদেরকে রেট দিয়ে দিব এবং রেটগুলো বলে দিলাম আমার তার ডলারের মতো মনে করেন আপনার লস নাই ভাই এটা আমার দশ বছর পর যদি বিল্ডিং ভেঙে ফেলে দেন এ তার যখন এখন কিনবেন ধরেন কত টাকা ভাই বলেন তো এটা কত টাকা এখন দাম হান্ড্রেড পার্সেন্ট কারণ ছিল তিন চার বছর আগে আষ্টশো টাকা ছয়শ পঞ্চাশ সাতশো আষ্টশো এখন হয়েছে আপনার বারোশো যাচ্ছে জিনিসের দাম বাড়তেছে

এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন

বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আমার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকে ভিডিওতে বলে দিই অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক ভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে তামার তার আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলেন বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত লিখিত অনেকে বলে ভাই আমার ব্র্যান্ডে তার নিলে এক লাখ টাকা বিল হয় আপনার পনেরো হাজার এত ডিফারেন্ট হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এই তারটা বিক্রি করতেছি কত সাতাইশ আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্রান্ড বিক্রি করতেছি কত আটচল্লিশ সাতচল্লিশশো পাঁচ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে আমার খরচ আসবে কোটি কোটি বিজ্ঞাপন আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার স্টাফ আছে ধরেন তিন চারজন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কুড়ি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে পাঁচচল্লিশশো

যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর বছর হোক এই তামা হইলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন পুচাপুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালমোনিয়াম হয়তো লোহা হয়তো তাহলে জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হলে পাউডার হয়ে দিত কিন্তু আমি তো আপনারা সবচেয়ে আপনার গ্রান্টি দিয়ে দিচ্ছি একশো বছর

আমি লোকাল কেবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন বড় ঢুকিয়েছি তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার তামা fire proof 100 বছর গ্যারান্টি আপনার বিল্ডিং এর লাইফও কিছু হবে না তখন আমি সাহস পাবো যে না তাহলে 50000 আমি কম পেয়েছি এটা দিয়ে আমি আমার অন্যান্য আইটেম আইসা পড়ব তো এই জন্য মানুষ ভয় পায় আসলে মিস্ত্রিরা ভয় ঢুকাই দেয় কি আনছেন এমএম এর নামই শুনি নাই ভাই চলবে না আপনি বিআরবি লাগান

আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাল্লাহ পরবর্তী দেখাবো আসসালামু আলাইকুম